Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব সূর্যগ্রহণ নিয়ে। বছরের প্রায় শেষ সময়ে সূর্যগ্রহণ কখন লাগবে বা গর্ভবতী মায়েদের সেই নিয়ে অনেকেই চিন্তিত থাকেন, কি করবেন কি করবেন না তা নিয়ে আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সর্বোচ্চ সময়সূচি হিসেবে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 29শে মার্চ 2025 গর্ভাবস্থার সময়সূচি অনুযায়ী অবশ্যই গর্ভবতী মহিলাদের কিছু নিয়মকানুন তো মেনে চলতেই হবে। গর্ভবতী মহিলাদের গর্ভাবস্থার শিশুটি সুরক্ষার জন্য গর্ভবতী মহিলাদের সূর্যগ্রহণ হোক কিংবা চন্দ্রগ্রহণ হোক, গর্ভস্থ শিশুটির অনাবিল কিংবা অপরিপক্ক যেন না হয় সেই হিসাবে গর্ভবতী মহিলাদের অবশ্যই সেটি মানতে হবে। আর তারই মধ্যে অন্যতম একটি হলো গ্রহণ স্পর্শ শুরু হতেই গর্ভবতী মহিলাদের কোনো ধরনের কাজ করা যাবে না, কোনো ধরনের আঘাত করা যাবে না বা কোনো ধরনের ঘরের কাজে অ্যাক্টিভ থাকা যাবে না। বিভিন্ন শাস্ত্রেতে বলা হয়ে থাকে একজন গর্ভবতী মহিলা গ্রহণ স্পর্শের পর যা কিছু করবে তার সন্তান তার কিছু প্রাপ্ত হবে, অর্থাৎ আপনার গর্ভস্থ শিশুটি অপরিপক্ক হয়ে জন্মগ্রহণ করবে, তার কোনো ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করবে। সেই হিসেবে গর্ভবতী মহিলাদের অবশ্যই গ্রহণ মানতে হবে। তারই মধ্যে প্রধান কাজ হলো কোনো ধরনের কাজ করা যাবে না, নিজের হাত পা একদম সোজা করে শুয়ে থাকতে হবে। গ্রহণের স্পর্শ কিংবা গ্রহণ যেন আপনার ঘরের ভিতরে কোনো রকমভাবে প্রবেশ করতে না পারে সেই হিসাবে গ্রহণের স্পর্শের আগে আপনাকে দরজা জানালা অবশ্যই বন্ধ করে রাখতে হবে। তারও কিছু নিয়মকানুন রয়েছে। গ্রহণ স্পর্শের পর অবশ্যই গর্ভবতী মহিলাদের চুল ছেড়ে বিছানায় শুয়ে থাকতে হবে, যেন কোনো ধরনের আঘাতপ্রাপ্ত না হয়। সেই হিসেবে মনে রাখতে হবে আপনার দ্বারাই কোনো ধরনের কাজ যেন না হয়। গর্ভবতী মহিলাদের 2 থেকে 3 ঘন্টা একটি গ্রহণ স্থায়ী হওয়ার সাথে সাথে অবশ্যই গর্ভবতী মহিলাদের এই বিষয়গুলো মানতে হবে। শুধু শাস্ত্র উল্লেখিত তাই নয়, এর নিয়ে বিশেষ প্রমাণ রয়েছে। গ্রাম অঞ্চলে তার একাধিক প্রমাণ রয়েছে যেটি অনেকেই মানে। সেই সাথে সূর্যগ্রহণের 29 মার্চ 2025 মাস হচ্ছে চৈত্র, অবশ্যই শুক্লপক্ষ। ভারতীয় সময় অনুসারে গ্রহণ আরম্ভ দুপুর 2টা 20 মিনিটে, সর্বোচ্চ তিথি বিকেল 4টা 17 মিনিট এবং গ্রহণ সমাপ্তি বিকেল 6টা 13 মিনিট। তারই মধ্যে 2-3 ঘন্টার পার্থক্য আছে। অবশ্যই সেই 2-3 ঘন্টা আপনাকে শুয়ে থাকতে হবে, কোনো ধরনের কাজ করা যাবে না, আঘাতপ্রাপ্ত করা যাবে না। এমনকি গর্ভবতী মহিলারা অবশ্যই সচেতন থাকতে হবে। মনে রাখবেন, কোনো ধরনের খাবার গ্রহণ করা যাবে না। কি মনে মনে ভাবতে পারেন আমাদের দেশে যদি অদৃশ্য হয়ে থাকে সেই হিসাবে আপনি মানবেন কিনা। অদৃশ্য হোক কিংবা দৃশ্যমান হোক, সেটি আপনাকে গর্ভবতী হিসাবে অবশ্যই মান্য করতে হবে। পৃথিবীর যে অঞ্চলে দেখা যাক না কেন বা দৃশ্যমান হোক না কেন, আপনাকে বাংলাদেশের সময় অনুযায়ী কিংবা ভারতীয় সময় অনুযায়ী অবশ্যই সেটি মান্য করতে হবে। আপনার যেন অত্রুটি সন্তান গ্রহণ না হয় কিংবা আপনার যদি অনাবিল অত্রুটি নিয়ে সন্তান জন্মগ্রহণ না করে, সেই হিসেবে আপনার গর্ভবতী যদি থেকে থাকেন অবশ্যই গ্রহণ স্পর্শের আগে এই কাজগুলো করে নিতে হবে। কোনো ধরনের খাবার দাবার চলবে না বা খাবারের আগে অবশ্যই সেটি ভালোভাবে পরিষ্কার করে শুয়ে থাকতে হবে। সেই হিসাবে যোগ অভ্যাসের ব্যায়াম করতে পারেন, বিভিন্ন ধরনের স্থির ব্যায়াম রয়েছে, সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলারা এইসব করতে পারেন বা শুয়ে থাকতে পারেন। সবচেয়ে উত্তম হলো হাঁটাহাঁটি। ঘরের ভিতরে হাঁটাহাঁটি করতে পারেন, তবে দরজা জানালা অবশ্যই বন্ধ রাখতে হবে যেন বাহিরের সূর্যগ্রহণের তাপমাত্রা গর্ভবতী মহিলাদের না লাগে। সেটি না লাগার কারণ একটি আপনার অনাগত সন্তানের ভালোর জন্য।
গর্ভবতী মা হিসেবে সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ স্পর্শের আগে আপনাকে অবশ্যই সবকিছু সেরে ফেলতে হবে। গর্ভাবস্থায় সূর্যগ্রহণ বাচ্চার অনেক ক্ষতি করতে পারে। গর্ভাবস্থায় সূর্যগ্রহণের আগে যদি আপনি সবকিছু সেরে ফেলেন, দুপুরের আগে খাবার দাবার কিংবা আপনার বাহিরে যাওয়া, টয়লেট যাওয়া ইউজ করা, সেগুলো সেরে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার গর্ভবতীর কোনো সমস্যা হবে না। কোনো ধরনের খাবার দাবার খাওয়া যাবে না, কোনো ধরনের অপরিপক্ক কাজ করা যাবে না। মনে রাখবেন, আপনি যে কাজটি করবেন সেটি নিয়ে আপনার ত্রুটিগত সন্তান জন্মগ্রহণ করতে পারে। সেই হিসেবে গর্ভবতী মহিলাদের অবশ্যই মানতে হবে। লং টাইম যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করতে হবে, দরজা জানালা বন্ধ রাখতে হবে, বাহির থেকে যেন কোনো ধরনের আলো ঘরের ভিতরে না ঢুকে সেই ব্যবস্থা করে রাখতে হবে। মনে রাখবেন, সেটি দৃশ্যমান হোক কিংবা অদৃশ্যমান হোক, অবশ্যই গর্ভবতী মহিলাদের সেটি মানতে হবে। বারে বারে বলার একটি কারণ, আপনার অনাগত সন্তান যেন অত্রুটি নিয়ে জন্মগ্রহণ না করে। আমাদের গ্রাম অঞ্চলে অনেকেরই এরকমটা হয়ে থাকে, গর্ভাবস্থায় যদি আপনি সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ মান্য না করেন, সেই ক্ষেত্রে অনাবিলগত অত্রুটি নিয়ে সন্তান জন্মগ্রহণের বহুত ইতিহাস রয়েছে। সেই ক্ষেত্রে আগামীকাল শনিবার অবশ্যই সূর্যগ্রহণের আগে গর্ভবতী মহিলারা এই কাজগুলো সেরে নেবেন। গর্ভবতী মহিলারা কোনো ধরনের খাবার দাবার থেকে বিরত থাকতে হবে, এমনকি কোনো ধরনের অপরিপক্ক কথা থেকে বিরত থাকতে হবে। হাত পা সোজা রাখতে হবে, কোনো ধরনের কোনো কিছু মারা বা জিভ মারা, জিভ হত্যা করা এগুলো চলবে না। সবাই সবার সৃষ্টিকর্তার নাম স্মরণ রাখতে হবে। মনে রাখবেন, 2 থেকে 3-4 ঘন্টা যাই হোক, সেই সময়টুকু আপনাকে অবশ্যই অমনোযোগী থাকতে হবে, সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে। হাত পা চলাচল মার্জনীয়ভাবে ব্যবহার করুন, এমনকি সৃষ্টিকর্তার নাম মনে মনে স্মরণ করুন, যেন আপনার অনাগত ত্রুটি নিয়ে সন্তান জন্মগ্রহণ না করে, সেই হিসেবে আপনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে পারেন। 10 মাস 10 দিন গর্ভাবস্থায় অনেকেই দুইবার সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ পেয়ে থাকে, সেই ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে একবারও হতে পারে, অনেকের ক্ষেত্রে তিনবারের বেশিও হতে পারে। সেই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তাছাড়াও আমরা আরও সময় অনুযায়ী আপনাদেরকে স্পর্শ করার জন্য নবযুগ পঞ্জিকা থেকে কিছু বিষয় জানাতে চাই। এর মধ্যে বাংলা সন অনুযায়ী আংশিক খণ্ড গ্রাস সূর্যগ্রহণ বাংলাদেশে অদৃশ্য থাকবে। বাংলাদেশের সময় অনুযায়ী 15ই চৈত্র বাংলাদেশের 29শে মার্চ 2025 খ্রিস্টাব্দ শনিবার। সেই সাথে গ্রহণ স্পর্শ করতে পারে দিবা 1টা 51 মিনিট, গ্রহণ অপরাহ 4টা 47 মিনিট, গ্রহণ মুখ্য সমাপ্তি সন্ধ্যা 6টা 44 মিনিট পর্যন্ত। গ্রহণ সমান অর্থাৎ গ্রহণ স্থিতি থাকবে প্রায় 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত। গ্রহণের দৃশ্য, এই দৃশ্য দৃশ্যমান হতে পারে আমেরিকা, ইউরোপ এবং রাশিয়ান উত্তরাঞ্চলের দৃশ্য হবে। সেটি বাংলাদেশ কিংবা ভারতীয় অঞ্চলে অদৃশ্য থাকবে। অদৃশ্য পরাপক্ষে পাকপত্র পরিত্যাগের কোনো বিষয়, তবে সেটি অদৃশ্য হলেও সেটি গর্ভবতী মহিলাদের জন্য মান্য করতে হবে। গর্ভাবস্থায় সূর্যগ্রহণ হোক কিংবা চন্দ্রগ্রহণ হোক, সেই ক্ষেত্রে আপনি ধর্মীয় কাজ যা কিছু করেন সেটি আপনার অনাগত সন্তানের ভবিষ্যতে অনেকটাই অক্ষয় হয়ে থাকবে। সেই হিসাবে গর্ভাবস্থায় সেটি যে কোনো ধরনের গ্রহণ হোক, গর্ভবতী মহিলাদের ধর্মীয় কাজ করতে হবে। কোনো ধরনের পা ছড়াছড়ি করে নড়াচড়া করা যাবে না। সেই যেহেতু নড়াচড়া করা যাবে না, সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলারা আপনার অনাগত সন্তানের জন্য মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন। সেটি অক্ষয় অদ্বৈত হয়ে থাকবে, সেটি শাস্ত্রে বলা হয়ে আছে। গ্রহণ স্থিতি থাকা সত্ত্বে দান করার বহুল নীতি রয়েছে। গর্ভবতী মহিলারা দান করতে পারেন, তবে মনে রাখবেন গর্ভাবস্থায় যদি কোনো জিনিস আপনি দান করেন সেটি অক্ষয় হয়ে থাকবে, যেটি আপনার অনাগত সন্তানের ভবিষ্যতে অনেক কাজে আসবে। মনে রাখবেন গর্ভাবস্থায় কিংবা কোনো গ্রহণ সময়সূচি কিংবা তিথি অনুসারে যদি আপনি দান করে থাকেন সেই গ্রাম তথাপি অক্ষয় হয়ে থাকবে, যেটি আপনার পুনরায় অবশ্যই সেটি আপনি ফিরে পাবেন। আগামীকাল এই সময়সূচি অনুযায়ী অবশ্যই আপনার গর্ভবতী মহিলারা সচেতন হয়ে যান, এমনকি দৃশ্যমান না হলেও সেটি মান্য করতে হবে। বিশেষ বহুল প্রথা প্রাচীন যুগের অনুযায়ী গর্ভ অবস্থায় যদি কোনো নারী সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ অবহেলিত করে তবে তার অনাগত সন্তান কিংবা অত্রুটিগত সন্তান জন্মগ্রহণ করে বলে বিশেষ সামাজিক প্রমাণ রয়েছে শাস্ত্রে। তাই আর অবহেলা নয়, গর্ভবতী মহিলারা যে কাজগুলো বললাম অবশ্যই সেটি করবেন। হাঁটাহাঁটি করুন, শুয়ে থাকুন কিংবা প্রয়োজনে আপনি সোজা করে ঈশ্বরের নাম স্মরণ করতে পারেন, যেটি আপনার অক্ষয় হয়ে থাকবে। এমনকি আপনার অনাগত সন্তানের জন্য দোয়া আশীর্বাদ করতে পারেন, যিনি আপনার অনাগত সন্তানটি সুস্থ ও পরিপক্ক নিয়ে জন্মগ্রহণ করে। গর্ভাবস্থায় দান বহুলতার বিশেষ প্রয়োজনীয় ও প্রাচীনতা কিছু সাত্ত্বিক প্রমাণ রয়েছে যেটি আপনি করতে পারেন। তবে গ্রহণ করা আরম্ভ করা স্পর্শ করা শুরুতে আপনাকে কোনো ধরনের কাজ করা যাবে না, এমনকি আপনাকে কোনো ধরনের ধান তেলাপি করা যাবে না। মনে রাখবেন, গর্ভস্থ অবস্থায় আপনি একটি ঘরের মধ্যে থাকতে হবে যেটি আপনার আলো বাতাস কিংবা সূর্যের আলোগ্রাস আপনাকে স্পর্শ করতে না পারে। তাই আপনি এটি দেখাও যাবে না কিংবা কোনো ধরনের স্পর্শ আলোকিত আপনার অনাগত সন্তানের জন্য খারাপ কিছু বয়ে আনতে পারে। গর্ভবতী মহিলারা সূর্যগ্রহণ লাগা দেখতে পারবেন না, এমনকি তার আলো তাপ থেকে দূরে থাকতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সময়সূচি অনুযায়ী অবশ্যই গর্ভবতী মহিলাদের সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এতক্ষণ গর্ভবতী মহিলা হিসেবে আপনি যদি দেখে থাকেন, আপনাকে অনেক অভিনন্দন। তাছাড়াও অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।